এটি এখন আর কোনো কল্পনা নয়, এটি আর কোনো ভবিষ্যৎবাণীও নয়। ইসরায়েলের যুদ্ধবিমান ইরানের পারমাণবিক স্থাপনার গভীরে আঘাত হেনেছে, হত্যা করেছে শীর্ষ বিজ্ঞানী ও জেনারেলদের। প্রতিশোধে তেহরানের রাতের আকাশ থেকে ছুটে গেছে শত শত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল, যার লক্ষ্য ছিল ইসরায়েলের ভূখণ্ড। মধ্যপ্রাচ্য আজ এক সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। বিশ্বের চোখ যখন তেল আবিব, তেহরান আর ওয়াশিংটনের দিকে, তখন হাজার হাজার মাইল দূরে মস্কোর ক্রেমলিনে বসে আছেন একজন ব্যক্তি, যিনি এই খেলার গতিপথ নির্ধারণ করে দিতে পারেন। তার টেবিলে রাখা টেলিফোনটি বেজে চলেছে। এক প্রান্তে তিনি কথা বলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে, অন্য প্রান্তে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। তিনি ভ্লাদিমির Putin, এবং তিনি আজ এক অবিশ্বাস্য রকমের জটিল এবং বিপজ্জনক দাবার চাল চালছেন। ইরান এবং ইসরায়েলের এই সরাসরি সংঘাতে Russia র ভূমিকা কী? এই প্রশ্নটি আজ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Russia কি একজন নিরপেক্ষ শান্তিদূত, যে তার পুরনো বন্ধু ইসরায়েল এবং নতুন কৌশলগত মিত্র ইরান উভয়কে শান্ত করার চেষ্টা করছে, নাকি একজন ধূর্ত সুযোগ সন্ধানী, যে এই সংঘাতের আগুন থেকে নিজের রাজনৈতিক ও অর্থনৈতিক ফায়দা লুটতে চাইছে? অথবা আরও ভয়ঙ্কর কিছু, এই আগুন কি তিনি পর্দার আড়াল থেকে উস্কে দিচ্ছেন? এই গল্পের পরতে পরতে লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতা, কৌশলগত পরাজয় এবং নতুন মিত্রতার কাহিনী। কারণ মাত্র কয়েক মাস আগেই ২০২৪-এর ডিসেম্বরে সিরিয়ায় Russia র এক দশকের বিনিয়োগ এবং ইরানের সমস্ত প্রচেষ্টা ধুলোয় মিশে গেছে বাশার আল আসাদের সরকারের পতনের মধ্য দিয়ে। এই পরাজয় মস্কো এবং তেহরানকে একে অপরের আরও কাছে ঠেলে দিয়েছে, তৈরি করেছে এক নতুন আরও বিপজ্জনক অক্ষশক্তি, যা জানুয়ারি ২০২৫-এ দুদেশের মধ্যে সম্পাদিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিক রূপ পেয়েছে। আজ আমরা ডুব দেব একবিংশ শতাব্দীর সবচেয়ে জটিল ভূরাজনৈতিক সমীকরণের গভীরে। আমরা বিশ্লেষণ করব কিভাবে সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং ইউক্রেন যুদ্ধ Russia র মধ্যপ্রাচ্য নীতিকে চিরতরে বদলে দিয়েছে। আমরা দেখব Putin কিভাবে একদিকে ইসরায়েলি হামলার নিন্দা জানাচ্ছেন, আবার অন্যদিকে নেতানিয়াহুকে মধ্যস্থতার প্রস্তাব দিচ্ছেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই কাহিনী আপনাকে দেখাবে কিভাবে মধ্যপ্রাচ্যের ভাগ্য আজ মস্কোর শীতল করিডোরে নির্ধারিত হচ্ছে। Russia র বর্তমান অবস্থান বোঝার জন্য আমাদের সেই পুরনো ত্রিভুজকে ভুলে যেতে হবে, যেখানে Russia, ইরান ও ইসরায়েলের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য ছিল। সেই ভারসাম্য রক্ষার আয়নাটি ভেঙে গেছে। ডিসেম্বর ২০২৪-এ সিরিয়ায় বাশার আল আসাদের আকস্মিক পতন ছিল সেই আয়নার উপর শেষ আঘাত। আজ Russia এক নতুন, আরও ভঙ্গুর এবং বিপজ্জনক বাস্তবতার মুখোমুখি।
Russia এবং ইরানের বর্তমান সম্পর্ককে এখন আর শুধু প্রয়োজনের বন্ধুত্ব বলা চলে না, এটি এখন অস্তিত্বের প্রয়োজনে তৈরি হওয়া জোট। একসময় তাদের সম্পর্ক ছিল মূলত কমন শত্রু আমেরিকার বিরোধিতার উপর ভিত্তি করে। সিরিয়ার গৃহযুদ্ধে তারা একসাথে বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য লড়াই করেছে। Russia আকাশ থেকে শক্তি জুগিয়েছে আর ইরান স্থলভাগে ছিল তার প্রক্সি বাহিনী নিয়ে। কিন্তু দুটি ঘটনা এই সম্পর্ককে এক নতুন আরও গভীর স্তরে নিয়ে গেছে। প্রথমত ইউক্রেন যুদ্ধ। 2022 সালে ইউক্রেনে পূর্ণ মাত্রার আগ্রাসন শুরু করার পর Russia যখন পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত এবং অস্ত্রের সংকটে, তখন ইরান হয়ে ওঠে তাদের লাইফলাইন। ইরান Russia কে হাজার হাজার শাহেদ 136 কামিকাজে ড্রোন সরবরাহ করে, যা ইউক্রেনের বিরুদ্ধে Russia র যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অপরিহার্য হয়ে ওঠে। এই ড্রোনগুলোর প্রযুক্তি এখন Russia নিজেও ব্যবহার করছে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সিরিয়ায় যৌথ পরাজয়। এক দশক ধরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে হাজার হাজার সৈন্য পাঠিয়ে এবং ইরানের প্রক্সি নেটওয়ার্ক ব্যবহার করেও Russia আসাদ সরকারকে রক্ষা করতে পারেনি। 2024 সালের ডিসেম্বরে বিদ্রোহীদের ঝটিকা অভিযানে আসাদের পতন ছিল মস্কো এবং তেহরান উভয়ের জন্যই এক বিরাট কৌশলগত এবং সম্মানহানিকর পরাজয়। এই পরাজয় তাদের বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমের বিরুদ্ধে একা লড়াই করা কতটা কঠিন। এই যৌথ ব্যর্থতার ছাই থেকে জন্ম নিয়েছে তাদের নতুন সম্পর্ক। জানুয়ারি 2025-এ Putin এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ান যে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বা কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন, তা এখন আর কোনো সাধারণ চুক্তি নয়। এটি হল দুটি বিচ্ছিন্ন এবং কোণঠাসা শক্তির একে অপরকে আঁকড়ে ধরে টিকে থাকার দলিল। এই চুক্তির অধীনে ইরান এখন Russia র কাছ থেকে সেই সব অত্যাধুনিক সামরিক প্রযুক্তি আশা করছে, যা পাওয়ার জন্য তারা দশকের পর দশক ধরে অপেক্ষা করেছে। এর মধ্যে রয়েছে সুখোই Su-35 যুদ্ধবিমান এবং S-400-এর মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যদিও অতীতে ইসরায়েলের উদ্বেগের কারণে Russia এই অস্ত্রগুলো সরবরাহ করতে দ্বিধা করেছে, কিন্তু আজকের নতুন বাস্তবতায় সেই দ্বিধা অনেকটাই কেটে গেছে। কারণ সিরিয়া হারানোর পর মধ্যপ্রাচ্যে Russia র প্রভাব ধরে রাখার জন্য ইরানই এখন তার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁটি। একসময় Russia ও ইসরায়েলের মধ্যে একটি অত্যন্ত কার্যকরী, যদিও অলিখিত বোঝাপড়া ছিল। এর ভিত্তি ছিল দুটি: সিরিয়ার আকাশে ডিকনফ্লিকশন মেকানিজম এবং Putin ও নেতানিয়াহুর ব্যক্তিগত রসায়ন। আসাদের পতনের সাথে সাথে এর প্রথম ভিত্তিটি ধসে পড়েছে। সিরিয়ার আকাশ আর Russia র একচ্ছত্র নিয়ন্ত্রণে নেই। ফলে ইসরায়েলকে এখন আর সিরিয়ায় ইরানি লক্ষ্যবস্তুতে হামলা চালানোর আগে মস্কোর সবুজ সংকেতের জন্য অপেক্ষা করতে হয় না। কিন্তু এর মানে এই নয় যে Russia র প্রভাব পুরোপুরি শেষ। সিরিয়ায় এখনও নৌ এবং বিমান ঘাঁটি রয়েছে Russia র। আর এই নতুন বিশৃঙ্খল পরিস্থিতিতে সংঘাতের ঝুঁকি আগের চেয়ে অনেক বেশি।
অন্যদিকে ইউক্রেন যুদ্ধের কারণে দুই দেশের সম্পর্কে এসেছে শীতলতা। Russia প্রকাশ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করছে। এই যুদ্ধে ইরান Russia কে সরাসরি সাহায্য করছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের পক্ষে Russia র সাথে আগের মতো উষ্ণ সম্পর্ক বজায় রাখা কঠিন। তবুও সম্পর্কটি এখনও পুরোপুরি ভেঙে পড়েনি। এর প্রধান কারণ হল সূক্ষ্ম কূটনৈতিক চাল। ইসরায়েল এখনও পর্যন্ত ইউক্রেনকে সরাসরি অস্ত্র সরবরাহ করা থেকে বিরত থেকেছে, যা মস্কো কৃতজ্ঞতার সাথে লক্ষ্য করেছে। এছাড়া ইসরায়েলে বসবাসকারী বিশাল রুশভাষী জনগোষ্ঠী এখনও দুই দেশের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে। সাম্প্রতিক সংঘাতে Russia র প্রতিক্রিয়া এই জটিলতারই প্রতিফলন। ইসরায়েলের হামলার পর Russia র পররাষ্ট্র মন্ত্রণালয় যে কঠোর ভাষার বিবৃতি দিয়েছে এবং সমস্ত পরিণতির জন্য ইসরায়েলকে দায়ী করেছে, তা ছিল মূলত ইরান এবং আরব বিশ্বকে দেখানোর জন্য। কিন্তু একই সাথে Putin ব্যক্তিগতভাবে নেতানিয়াহুকে ফোন করে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। এটি প্রমাণ করে যে Russia এখনও ইসরায়েলের সাথে যোগাযোগের চ্যানেলটি খোলা রাখতে চায়। কিন্তু এটা স্পষ্ট যে এই সম্পর্ক এখন আর আগের মতো বন্ধুত্বের নয়, বরং সংকট ব্যবস্থাপনার এক ভঙ্গুর প্রচেষ্টা মাত্র। ইসরায়েল এবং ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাত মস্কোকে একটি অস্বস্তিকর অবস্থানে ফেললেও Putin এর জন্য এটি এক বিরাট সুযোগও বটে। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে সুবিধা করতে না পারা এবং সিরিয়ায় অসম্মানজনক পরাজয়ের পর Putin এখন এই নতুন সংকটকে ব্যবহার করে তার ভূরাজনৈতিক লক্ষ্য অর্জনের চেষ্টা করছেন। তার বর্তমান কৌশলকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, মধ্যস্থতাকারী হিসেবে এটি Russia র বর্তমান প্রধান কৌশল। প্রকাশ্যে Putin একজন দায়িত্বশীল বিশ্ব নেতার ভূমিকা পালন করছেন। তিনি নেতানিয়াহু এবং পেজেশকিয়ান উভয়ের সাথেই কথা বলছেন। তিনি উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছেন এবং মধ্যস্থতার প্রস্তাব দিচ্ছেন। এমনকি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথেও কথা বলে তার মধ্যস্থতার প্রস্তুতির কথা জানিয়েছেন। এর মাধ্যমে তিনি বিশ্বকে দেখাতে চাইছেন যে Russia কে ছাড়া বিশ্বের কোনো বড় সংকটের সমাধান সম্ভব নয়। কিন্তু পর্দার আড়ালে এই সংঘাত Russia র জন্য আশীর্বাদ বয়ে আনছে। বিশ্লেষকদের মতে এটি Russia র জন্য সবচেয়ে বড় লাভ। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, রাজনীতিবিদ এবং জনগণের মনোযোগ ইউক্রেন থেকে সরে গেছে। আমেরিকা এখন মধ্যপ্রাচ্যে তার মিত্র ইসরায়েলকে রক্ষা করতে ব্যস্ত। এর ফলে কিয়েভের জন্য পশ্চিমা সামরিক এবং আর্থিক সহায়তা কমে যাওয়ার একটি বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। যেমনটা একজন মস্কো ভিত্তিক বিশ্লেষক বলেছেন, বিশ্বের মনোযোগ ইউক্রেন থেকে অনেকটাই সরে যাবে। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ ইউক্রেনে রাশিয়ান সেনাবাহিনীর সাফল্যকে সাহায্য করবে। এরপর আছে তেলের দামে লাগা আগুন থেকে অর্থনৈতিক লাভ। মধ্যপ্রাচ্যে যুদ্ধের অর্থ হল বিশ্ববাজারে তেলের দামে আগুন। ইসরায়েলি হামলার পরেই তেলের দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এটি Russia র জন্য সোনায় সোহাগা, কারণ Russia তার যুদ্ধের খরচ চালাচ্ছে তেল ও গ্যাস বিক্রি করেই। তেলের দাম যত বাড়বে, Russia র অর্থনীতি তত শক্তিশালী হবে এবং পশ্চিমা নিষেধাজ্ঞাগুলোকে মোকাবেলা করা তাদের জন্য তত সহজ হবে।
মস্কোর সামরিক বিশ্লেষক রুসলান পুখভ যেমনটা লিখেছেন, এটি ইউক্রেন এবং তার পশ্চিমা মিত্রদের সেই আশাকে ধ্বংস করে দেবে যে Russia র তেলের রাজস্ব কমে যাবে। এই কৌশলের অধীনে Putin আসলে চান না যে যুদ্ধটি দ্রুত শেষ হোক। তিনি চান এটি একটি দীর্ঘস্থায়ী স্বল্প তীব্রতার সংঘাত হিসেবে চলতে থাকুক, যাতে তিনি এর ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক সুবিধাগুলো ভোগ করতে পারেন, কিন্তু একই সাথে একটি পূর্ণমাত্রার বিশ্বযুদ্ধের ঝুঁকিও এড়ানো যায়। Russia র পররাষ্ট্র মন্ত্রণালয় যদিও বলেছে যে তারা ইরানকে রাজনৈতিক সমর্থনের বেশি কিছু দেবে না, কিন্তু পরিস্থিতি বদলে গেলে এই অবস্থানও বদলে যেতে পারে। Russia ইরানকে সাহায্য করার একটি শক্তিশালী কার্ড হাতে রেখে দিয়েছে। এই সাহায্য কয়েকটি রূপে আসতে পারে। প্রথমত, গোয়েন্দা তথ্য বিনিময়। Russia র স্যাটেলাইটগুলো ইসরায়েলের সামরিক প্রস্তুতি বা বিমান উড্ডয়নের আগাম তথ্য ইরানকে দিয়ে সাহায্য করতে পারে। দ্বিতীয়ত, সাইবার সমর্থন। এবং তৃতীয়ত, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হল সেই সব অত্যাধুনিক অস্ত্রের সরবরাহ যা এখন পর্যন্ত Russia আটকে রেখেছে। যদি যুদ্ধটি দীর্ঘায়িত হয় এবং আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে Russia হয়তো ইরানকে সুখোই Su-35 যুদ্ধবিমান এবং S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করার সিদ্ধান্ত নিতে পারে। এটি হবে Putin এর একটি চরম পদক্ষেপ, কারণ এটি একদিকে যেমন ইরানকে ইসরায়েলি বিমান হামলার বিরুদ্ধে প্রায় দুর্ভেদ্য করে তুলবে, তেমনি অন্যদিকে Russia ইসরায়েল সম্পর্ককে চিরতরে ধ্বংস করে দেবে। Russia এই ঝুঁকি তখনই নেবে যখন তারা নিশ্চিত হবে যে এর বিনিময়ে তারা আমেরিকাকে মধ্যপ্রাচ্যের চোরাবালিতে আটকে ফেলতে পারবে এবং ইউক্রেনে একটি চূড়ান্ত বিজয় অর্জন করতে পারবে। এই সমস্ত বিশ্লেষণ আমাদের সেই একই চূড়ান্ত প্রশ্নের দিকে নিয়ে যায়, ভ্লাদিমির Putin আসলে কি চান? উত্তরটি হল, Putin এর লক্ষ্য ইরান বা ইসরায়েল নয়, তার লক্ষ্য হল আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার সমাধি রচনা করা। ইউক্রেন যুদ্ধ ছিল সেই লক্ষ্যের প্রথম ধাপ, ইরান ইসরায়েল সংঘাত হল দ্বিতীয় ধাপ। তিনি এমন একটি বিশ্ব চান যেখানে আমেরিকা আর একমাত্র সুপার পাওয়ার থাকবে না, যেখানে Russia, চীন এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো নিজেদের প্রভাব বলয় তৈরি করতে পারবে। এই লক্ষ্য অর্জনের জন্য আমেরিকাকে ব্যস্ত রাখা, দুর্বল করা এবং তার সম্মানহানি করাটা অপরিহার্য। ইরান ইসরায়েল যুদ্ধ এই কাজে তাকে নিখুঁতভাবে সাহায্য করছে। যেমন, এই সংঘাতে আমেরিকা একটি উভয় সংকটে পড়েছে। যদি তারা সরাসরি ইসরায়েলকে রক্ষা করতে যুদ্ধে জড়ায়, তাহলে তারা একটি অন্তহীন যুদ্ধে জড়িয়ে পড়বে। আর যদি তারা যথেষ্ট সাহায্য না করে, তাহলে মধ্যপ্রাচ্যে তাদের মিত্ররা যেমন সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত আমেরিকার নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। উভয় ক্ষেত্রেই আমেরিকার প্রভাব খর্ব হবে। এদিকে এই সংকট ইরানকে Russia র আরও কাছে নিয়ে এসেছে এবং চীনকেও এই সমীকরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ করে দিয়েছে। এই তিনটি দেশ একসাথে পশ্চিমা অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থার একটি বিকল্প তৈরি করার চেষ্টা করছে। ইরান ইসরায়েল যুদ্ধ এই নতুন জোটকে আরও শক্তিশালী করার একটি উপলক্ষ মাত্র।
এছাড়া এই সংকটে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করার প্রস্তাব দিয়ে Putin G7 এবং পশ্চিমা বিশ্বের বাইরের বাকি দেশগুলো অর্থাৎ গ্লোবাল সাউথকে এই বার্তা দিচ্ছেন যে বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার জন্য Russia একটি অপরিহার্য শক্তি। সুতরাং Putin এর কাছে ইরান ইসরায়েল সংঘাত হল পশ্চিমের বিরুদ্ধে তার বৃহত্তর যুদ্ধের একটি নতুন এবং অত্যন্ত সুবিধাজনক ফ্রন্টলাইন। এই খেলায় তার জয় পরাজয় নির্ভর করছে না কে কতটুকু ভূখণ্ড দখল করল তার উপর, বরং নির্ভর করছে এই প্রক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি, সম্পদ এবং সম্মান কতটা ক্ষয় হলো তার উপর। তাহলে আজকের আলোচনা শেষে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ইরান ইসরায়েল সংকটে Russia এখন আর কোনো ভারসাম্য রক্ষাকারী শক্তি নয়। সিরিয়ায় কৌশলগত পরাজয় এবং ইউক্রেন যুদ্ধের বাস্তবতা তাকে একটি নতুন, আরও সুযোগ সন্ধানী এবং বিপজ্জনক ভূমিকা নিতে বাধ্য করেছে। Russia আজ একজন দক্ষ দাবাড়ুর মতো খেলছে। প্রকাশ্যে সে শান্তির দূত, কিন্তু গোপনে সেই সংঘাতের সবচেয়ে বড় সুবিধাভোগী। সে তার নতুন কৌশলগত মিত্র ইরানকে রাজনৈতিক সমর্থন দিচ্ছে, কিন্তু ইসরায়েলের সাথেও যোগাযোগের দরজা খোলা রাখছে, যাতে ভবিষ্যতে সে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে পারে। এই মুহূর্তে Russia র মূল লক্ষ্য হল এই সংঘাতকে একটি নিয়ন্ত্রিত পর্যায়ে জিইয়ে রাখা, যাতে তেলের দাম চড়া থাকে এবং ইউক্রেন থেকে বিশ্বের মনোযোগ সরে যায়। কিন্তু এই আগুন নিয়ে খেলা অত্যন্ত বিপজ্জনক। একটি ছোট ভুল বোঝাবুঝি বা একটি অতিরিক্ত আগ্রাসী পদক্ষেপ এই নিয়ন্ত্রিত সংঘাতকে একটি পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধে পরিণত করতে পারে, যা Russia র নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ভবিষ্যতে যে বিষয়টির উপর আমাদের সবচেয়ে বেশি নজর রাখতে হবে তা হল Russia থেকে ইরানে অত্যাধুনিক অস্ত্রের সরবরাহ। যদি একটি S-400 system বা এক স্কোয়াড্রন Su-35 যুদ্ধবিমান তেহরানে পৌঁছায়, তবে বুঝতে হবে যে Putin তার খেলার চূড়ান্ত পর্বে প্রবেশ করেছেন। শেষ পর্যন্ত যখন মধ্যপ্রাচ্যের আকাশে মিসাইল আর ড্রোনের আনাগোনা চলছে, তখন আসল খেলাটি হয়তো মস্কোর শান্ত শীতল করিডোরে নির্ধারিত হচ্ছে। ভ্লাদিমির Putin হয়তো কোনো বোতাম চাপবেন না, কিন্তু তার দীর্ঘমেয়াদী কৌশলের দীর্ঘ ছায়া এই সংঘাতের প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করছে এবং ভবিষ্যতেও করবে। ইরান ইসরায়েল সংকটে Russia র এই নতুন ভূমিকা নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি মনে করেন Putin এই সংঘাতকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নাকি এই আগুন একসময় তার নিজের জন্যই বিপদ ডেকে আনবে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।